Hi friends, good morning, welcome back to my channel Arpana's Lifestyle. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আইছি, সাজনা পাতা দিয়া ছোলার ডালের রেসিপি। তো এই গরমের মধ্যে মানে সাজনা পাতা খাওয়া আমরা শরীরের লেগে খুবই উপকারী। তো দেখো, আমি সবার প্রথমে সাজনা ডিরে মানে ডাঁটটা দিয়ে ছাড়াইয়া এটারে ভালো করে একদম ছয় সাতবার করে ভালো করে ধুইয়া এটা জল ঝরাইয়া রাখা দিছি। আর এদিকে দেখো, ছোলার ডাল কয়েক ঘন্টা আগেই ভিজাই রেখা দিছিলাম, এটারে হালকা সিদ্ধ করে লইছি, মানে একদম বেশি সিদ্ধ করছি না, বেশি সিদ্ধ করলে গইলা যাবো গা, হালকা সিদ্ধ করছি। তো এটারে সিদ্ধ করে লইয়া লইছি। আর লইছিলাম এটা মানে রান্না করার লাগে কী কী ইনগ্রেডিয়েন্টস লাগে এটা দেখাই দিই তোমরারে। তো দেখো, এদিকে লইলাম একটা পেঁয়াজ, লইলাম কয়েকটা রসুন মানে থেতো কইরা, আর লইলাম চারটা কাঁচা লঙ্কা, আর এদিকে একটু আদা লইলাম গ্রেট কইরা, আর লইলাম একটা টমেটো মানে ছোটো ছোটো কুচি কুচি কইরা কাইটা লইছি। তো আমি রান্নাটা করি, তোমরা দেখতে থাকো। তো দেখো, সবার প্রথমে আমি কড়াই বসাই দিলাম। তো কড়াইটা একটু গরম হওয়ার পরে দিমু কড়াইতে তেল। তো আমার কাছে তো শুকনা লঙ্কা অ্যাভেলেবল নাই, শুকনা লঙ্কা থাকলে তোমরা শুকনা লঙ্কা দিতে পারো। আমার কাছে অ্যাভেলেবল নাই দেখে আমি মানে শুকনা লঙ্কাটা স্কিপ করে দিছি। তো তেল দেওয়ার পরে দিয়া দিলাম একটু কালো জিরে। হ্যাঁ, তা কালো জিরেটাও একটু নাড়াচাড়া গরম হওয়ার পরে দিয়া দিমু মানে যে রসুনটি থেতো করে রাখছিলাম এই রসুনটি, আর দিয়া দিমু চারটা কাঁচা লঙ্কা যে চিরা করে রাখছিলাম এই চারটা কাঁচা লঙ্কা। তারপরে দিমু এই আদা গ্রেট করে রাখছিলাম আদাটা। তো এটারে হালকা হালকা বাজমু, নাইলে মানে কাঁচা কাঁচা একটা গন্ধ করবার লাগে। হালকা হালকা বাজার পরে মানে একটার পরে একটা দিতাছি। তো আদাটা দেওয়ার পরে তারপর দিমু এখন পেঁয়াজটা। তো পেঁয়াজটাও হালকা ফ্রাই হওয়ার পরে মানে দিয়া দিমু যে ইয়েটি টমেটোটি কাইটে রাখছিলাম এই টমেটোটি। তো তোমরা দেখো, এদিকে মানে আমি নাইড়া চাড়া মানে পেঁয়াজটি একটু ভাজা লইতেছি। তো দেখো, এদিকে পেঁয়াজটিও হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ালাম টমেটো। তো টমেটোটিও একটু নাড়াচাড়া দেওয়া মানে সামান্য একটু নুন দিয়া দিমু, যাতে টমেটোটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাগা। হ্যাঁ, নুন দিলে মানে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এটার একটু ঢাকা দিয়া মানে সিদ্ধ করে লমু। সিদ্ধ করার পরে তো দেখো, এদিকে আমি সিদ্ধ মোটামুটি ঢাকা উল্টাই দেখলাম, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে গা। তো এখন দিয়ালাম যে ডালটিরে সিদ্ধ করে রাখছিলাম এটিরে। তো এটির জলটা আমি ফালাইছি না, কেন ডাল সিদ্ধ করে রাখছিলাম, এটা জলটা ফালাই দিলে তো সব ভিটামিন যাইব গা, এর আমি জলটা ফালাইছি না, জলটা সহই দিয়া লাইছি। তো একটু নাড়াচাড়া দিয়া তো দিয়া লাইলাম যে সাজনা পাতাটি রাখছিলাম ধুইয়া, এই সাজনা পাতাটি। তো এটা একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়া দিয়া রেখা দিমু। আর দিয়া দিমু একটু নুন। নুন দিয়া দিলে মানে সাজনা পাতাটি তাড়াতাড়ি গইলে যাইব গা। তো এখন একটু ঢাকা দিয়ে রেখা দিমু। তারপর দেখো, একটু পরে পরে ঢাকা উল্টায় উল্টায় মানে নাড়াচাড়া দিয়া তারপর দিয়া দিমু শুকনা মানে গুঁড়া মশলা। তো দিলাম সবার প্রথমে হলদি পাউডার, আর দিলাম একটু ধনিয়া পাউডার, আর একটু নাড়াচাড়া দিয়া তারপরে দিমু একটু জিরা পাউডার একটু পরে।
তো দেখো, একটু পরে আমি এখন দিয়া দিতেছি জিরা পাউডার। আর শুকনা লঙ্কার গুঁড়াটা দিলাম না, কেন আমার মেয়েও ঝাল খাইতে পারে না, আর আমরাও তেমন বেশি ঝাল খাই না, কাঁচা লঙ্কা দিছি, এর লেগে শুকনা লঙ্কাটা স্কিপ করে দিছি। তোমরা যদি মানে ঝাল খাওয়াটা পছন্দ করো, তাহলে তোমরা একটু শুকনা লঙ্কার গুঁড়াও দিতে পারো। তো আমি মানে শুকনা লঙ্কাটা দিলাম না। তারপরে দিয়ে দিলাম একটু মানে লাড়া টাড়া দিয়া দিয়ে দিছি একটু জল, কেন আমরা একটু মানে ঝোল ঝোল খাইতে ভালো পাই, আর সজনা পাতাটা যত ঝোল খাইবা তত ভালো। তো আমি এলাকা একটু ঝোল খাইতে ভালো পাই আমার ঘরে, তো এলাকা আমি একটু ঝোল ঝোল করে দিচ্ছি। আর তোমরা যদি মনে করো শুকনা খাইবা, তো এটা শুকনোও রাখতে পারো। তারপর সব শেষে দিয়ে দিব একটু গরম মশলা, দেওয়ার পরে নাড়া টাড়া তারপর নামাই নামো। মানে একদম সহজ এই রেসিপিটা, তোমরা ইচ্ছা করলে বাড়িতে বানায় খাইতে পারো। তো দেখো, আমার আজকের এই রেসিপিটা তোমরা কেমন লাগছে? যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও আর like, comment, share. তো দেখো, মানে দেখতে কত সুন্দর হয়েছে, খাইতে ঠিক এরকমই টেস্টি। তো দেখা হইব নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকে এইটুকুই রাখতাছি, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর আমার ভিডিও কে কই থেকে দেখতাছো একটু কমেন্টস করে জানাও। আমি তো ত্রিপুরার, আর তোমরা কে কে আছো ত্রিপুরার, প্লিজ আমার একটু কমেন্টস করো, তো আমি খুব খুশি হইমু।